এসআর ক্রিপ্টো বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে Bondex এর কিন্তু গুড নিউজ চলে এসেছে, সেটা হচ্ছে লিস্টিং আপডেট। তো ফাইনালি তারা কিন্তু তাদের যে নেটিভ টোকেন BDXN টোকেনটা আছে সেটা কিন্তু তারা লিস্ট করতে চলেছে। এই যে এখানে লক্ষ্য করুন, তারা এখানে ছয় ঘন্টার ভিতরে এটা বাইন্যান্স বলেন, বাইন্যান্স, বাইবিট এবং এমএক্সি এ তিনটাতে তারা কিন্তু লিস্ট করতে চলেছে। হয়তো আজকে দুপুরের ভিতরে আরও কিছু এক্সচেঞ্জার চলে আসতে পারে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে, এখনকার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা টোকেনটা ক্লেম করবেন, কিভাবে আপনারা টোকেন চেক করবেন যে আপনি কতটি টোকেন পেয়েছেন, কিভাবে আপনি ক্লেম করবেন, কিভাবে সেল করবেন, সমস্ত প্রসেসটা এই একটা ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখে কাজগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস প্রথমে আমাদেরকে টোকেনটা চেক করে দেখতে হবে যে আমাদের টোকেন কত পেয়েছি, তারপর ক্লেম করতে হবে, তারপর আমাদেরকে কিভাবে সেল করতে হবে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথমে আপনি কি করবেন, যে প্লে স্টোরটা আছে সেই প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনি এখানে সার্চ করবেন ওকে এক্স ওয়ালেট, ওকে এক্স ওয়ালেট লিখে সার্চ করবেন। তাহলে এখানে লক্ষ্য করুন ওকে এক্স ওয়ালেট, এই ওয়ালেটটা আপনি এখানে কিন্তু ইনস্টল করে নেবেন। এই ওয়ালেটটা ইনস্টল করা হয়ে গেলে ওকেএক্স ওয়ালেট যেহেতু আমাদের বাংলাদেশে চালা মুশকিল হয়ে যায়, অর্থাৎ বাংলাদেশ সাপোর্ট করে না, সে কারণে আপনি একটা ভিপিএন আপনি কিন্তু ইউজ করবেন। এটা অবশ্যই আমি শিক্ষণীয় একটা বিষয় দেখাচ্ছি আপনাদেরকে। ভিপিএন লিখে সার্চ করবেন। ভিপিএন লিখে সার্চ করার পর আপনি এখানে অনেক ভিপিএন পেয়ে যাবেন। তো যে কোনো ভিপিএন দিয়ে কিন্তু কাজ হচ্ছে না, আমি অনেক ভিপিএন দিয়ে ট্রাই করেছি। তো আপনি এখানে যে টার্বো ভিপিএনটা আছে, এই টার্বো ভিপিএনটা আপনি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি, কারণ টার্বো ভিপিএন দিয়েও আমি ইউজ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। কারণ টার্বো ভিপিএনের যে সার্ভারগুলো কানেক্ট হচ্ছে সেই সার্ভারগুলো ইউনাইটেড স্টেটে যদি সার্ভার কানেক্ট হচ্ছে তাহলে ওকেএক্স ওয়ালেট কিন্তু কাজ করছে না। তো আমাদেরকে হয় ইউনাইটেড কিংডম অথবা সিঙ্গাপুরের সার্ভার দিয়ে আমাদের কাজটা কমপ্লিট করতে হবে। তো টার্বো ভিপিএন আর ওকেএক্স ওয়ালেট এই দুটো ইনস্টল করা হয়ে গেলে আপনি টার্বো ভিপিএনটা অন করে নেবেন। তো অন করার জন্য অ্যাপসে প্রবেশ করবেন এবং I agree করবেন। তারপর এখানে আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করলে আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে আপনি ট্যাপ অপশনে ক্লিক করা মাত্রই আপনার কিন্তু জিনিসটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে দেখেন আমার কিন্তু ইউনাইটেড কিংডম, এখানে ইউনাইটেড কিংডমে তিরিশ মিনিটের জন্য কানেক্ট হয়েছে। তো আপনার যদি অন্য কিছুতে কানেক্ট হয় তো আপনি অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনি হয় সিঙ্গাপুর অথবা ইউনাইটেড কিংডমে আপনি সার্ভারে আপনি কিন্তু জিনিসটা হয় সিঙ্গাপুর অথবা ইউনাইটেড কিংডম এই দুইটা সার্ভারের ভিতর যে কোনো একটা সার্ভারে আপনি ভিপিএনটা অন করবেন। তারপরে যে ওকেএক্স ওয়ালেটটা আছে সিম্পলি এই ওকেএক্স ওয়ালেটটার উপর ক্লিক করবেন। এই অ্যাপসের উপর ক্লিক করার পর আপনি এখানে একটু অপেক্ষা করবেন, তাহলে আপনার এখানে ভিতরে প্রবেশ করবে। তো ফ্রেন্ডস ভিতরে প্রবেশ করার মতো এই আলো চাবে, আপনি অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন এক্সচেঞ্জার দেখাচ্ছে। তা আপনি এখানে সিম্পলি ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন।
ওয়ালেটের উপর ক্লিক করলে আপনার এখানে কিন্তু I agree একটা অপশন পাবেন, I agree করবেন। তারপরে এখানে লক্ষ্য করুন ক্রিয়েট ওয়ালেট এবং ইনপুট ওয়ালেট, ঠিক আছে। তো আপনাকে কিন্তু ইনপুট ওয়ালেট করতে হবে। তো আপনি কোন ওয়ালেটে ইনপুট করবেন আমি আপনাকে দেখাচ্ছি। বন্ডেক্সে আপনারা যাবেন, বন্ডেক্সে যাওয়ার পর আপনারা এখানে সেটিং অপশনটা পাবেন, সেটিং অপশনে একটা ক্লিক করে দেবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে আপনি এই যে অ্যাকাউন্ট সেটিং এটার উপর একটা ক্লিক করবেন, তাহলে যে ওয়ালেট আছে এই ওয়ালেটের উপর ক্লিক করবেন। এই ওয়ালেটে আপনার যে অ্যাড্রেসটা দেখাবে আপনার, তাহলে বুঝতে হবে আপনার যে অ্যাড্রেসটা মিলছে, আপনার যে ওয়ালেট আছে সেই ওয়ালেটের ব্যাকআপ কিটা অবশ্যই আপনাকে কপি করে নিতে হবে। তো আমি আমার সেই ওয়ালেটের ব্যাকআপ কিটা কপি করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি কিন্তু আমার ব্যাকআপ কিটা কপি করে নিয়েছি। কপি করার পরে যে এখানে ইনপুট ওয়ালেট আছে, ইনপুট ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। ইনপুট ওয়ালেট ইনপুট ইনপুট ওয়ালেটের উপর ক্লিক করার পর আপনি এখানে লক্ষ্য করুন সিড ফ্রেজ আর প্রাইভেট কি লেখা আছে। ফার্স্টে যে অপশনটা পাবেন এটার উপর আপনি একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি ওকে অপশন ক্লিক করবেন, ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে প্রাইভেট কিটা কিন্তু পেস্ট করে দিতে হবে। পেস্ট করা দেওয়ার পর আপনি কনফার্ম করবেন, তাহলে আপনার ওয়ালেটে কিন্তু প্রবেশ করবে, ঠিক আছে। তো আমি সেটা করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন আমার ওয়ালেটে কিন্তু প্রবেশ হয়ে গিয়েছে। তো ওয়ালেটে প্রবেশ হয়ে গেলে আপনি কি করবেন, আমার যে এই ভিডিওটা দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পাবেন। এই যে এরকম একটা অপশন দেখতে পাবেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। এই যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর আপনি একটা সিম্পলি ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের ঠিক এই জায়গাতে আপনি পৌঁছে যাবেন এবং এখানে আসে আপনি দেখতে পাবেন Bondex ক্লেম আপডেট। এখানে দুটা লিঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে টোকেন ক্লেম লিঙ্ক, একটা হচ্ছে চেক your eligibility. তো প্রথমে আমাদের যেহেতু চেক করতে হবে সেহেতু আপনি এই যে এখানে এই লিঙ্কটা আপনি চাপ ধরে এভাবে কপি লিঙ্ক করে নেবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে জয়েন করে নেবেন। তো কপি করা কপি করা হয়ে গেলে আপনি সিম্পলি আবার ওকেএক্স ওয়ালেট ওপেন করবেন। ওকেএক্স ওয়ালেট ওপেন করার পর এখানে এই যে ডিসকভার যে অপশনটা আছে এই ডিসকভার অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, ডিসকভার অপশনের উপর ক্লিক করার পর এখানে সার্চ অপশনে আপনি ওই লিঙ্কটা, যে লিঙ্কটা আপনি কপি করলেন সেই লিঙ্কটা আপনি এখানে সিম্পলি পেস্ট করে দিবেন। তারপর আপনি ডান ডান করে দিবেন অথবা এখানে ক্লিক করে এখানে আপনার কিন্তু লোডিং নেবে, ঠিক আছে। এসব সার্ভারে অনেকক্ষণ লোডিং নিতে পারে, তো আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করে অপেক্ষা করতে হবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকক্ষণ লোডিং নিচ্ছে, তো লোডিং আপনারও নিবে কিন্তু, ঠিক আছে। আপনাকে অবশ্যই এই যে লক্ষ্য করুন লোডিং নেওয়ার পর আপনি এরকম একটা অপশন পেয়ে যাবেন। তো এখানে যে কানেক্ট যে অপশনটা আছে কানেক্ট অপশনে ক্লিক করে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ফ্রেন্ডস, ওয়ালেট কানেক্ট করা মাত্রই আপনি এরকম একটা অপশন দেখতে পাবেন Bondex এয়ারড্রপ চেকার। এখানে আপনি কত কয়েন পেয়েছেন সেই কয়েনটা আপনার এখানে শো করবে এবং আপনার ওয়ালেট অ্যাড্রেসটাও এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। আর যদি আপনি যেভাবে আমি দেখালাম এই লিঙ্ক দ্বারা যদি আপনার কোনো অসুবিধা হয় যে আপনার অনেক লোডিং নিচ্ছে, তাহলে আপনি যে ডিসকভার অপশনে আসবেন, আসার পর এখানে ব্যানার দেখতে পাচ্ছেন, ব্যানারে আপনি একটু বাম দিকে যাবেন, এই যে এখানে লক্ষ্য করুন check your Bondex airdrop eligibility, এটার উপর যদি ক্লিক করেন তাহলেও কিন্তু সে আপনাকে সেখানেই পৌঁছে দিবে, ঠিক আছে। হয় লিঙ্ক দ্বারা আপনি কাজটি করবেন অথবা এভাবে আপনি এই ব্যানার যেটা আছে ব্যানার দিয়ে আপনি এটা চেক করে নেবেন। তো এভাবে চেক করা হয়ে গেলে এখন আপনাকে ক্লেম করতে হবে। তো কিভাবে ক্লেম করবেন আমি আপনাকে দেখাচ্ছি। আপনি আবার আমার টেলিগ্রাম চ্যানেলে ব্যাক আসবেন, ব্যাক আসার পর অবশ্যই যদি জয়েন না করে থাকেন আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন এবং এখানে যে টোকেন ক্লেম লিঙ্কটা আছে এই সিম্পলি এই লিঙ্কটা আপনি এভাবে চাপ ধরে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর সেম ভাবে আপনি আবার এই ওকেএক্স ওয়ালেট ওপেন করবেন এবং ডিসকভার অপশন আসার পর এই যে এখানে অপশনটা দেখতে পাচ্ছেন এই সার্চ বারে ক্লিক করে আপনি জিনিসটা পেস্ট করে দেবেন। পেস্ট করে আপনি ডান, আপনি এই অপশনের ভিতরে আপনি এই লিঙ্কটার ভিতরে আপনি কিন্তু প্রবেশ করতে হবে। তো আপনি কনফার্ম করে দিবেন। এখানে লক্ষ্য করুন building the leading web three professional network, join now Bondex, create your profile. তো এখানে তারা এখন পর্যন্ত কিন্তু মানে জয়েন সরি ইয়ে ক্লেম যে অপশনটা তারা কিন্তু এখন পর্যন্ত দেয়নি, কারণ টোকেন যখন লিস্ট হবে অর্থাৎ বিকাল চারটার দিকে তারা কিন্তু সেই অপশনটা চালু করে দিবে। তো আমি একটা স্ক্রিনশটের মাধ্যমে আমি সিম্পল ভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
এরকম যখন আপনি অপশন পাবেন, ঠিক ওই ওই যে টোকেন লিঙ্ক ক্লেমে যখন ঢুকবেন আপনি এরকমই কিন্তু কোন একটা অপশন পাবেন। সেখানে যদি আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কনফার্ম করে দিবেন, তাহলে আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। যত পার্সেন্ট তারা আনলক করতে দিবে তখন আপনি ঠিক এরকম কোন এক জায়গাতে আপনি একটা ক্লেম অপশন পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি ক্লেম করে নেবেন। ক্লেম যখন আপনি করে নেবেন তখন আপনি ক্লেম করে নেওয়ার পর আপনি ওকেএক্স ওয়ালেট থেকে সরাসরি যে হোম অপশন আছে, এই হোম অপশনে আপনি চলে যাবেন। এখানে আপনার যে BDXN কয়েনটা আছে সেটা আপনি কিন্তু দেখতে হবে। ওখানে আপনাকে ক্লেম করতে হবে, তারপরে আপনার এখানে কিন্তু চলে আসবে। তো ক্লেম করার সময় হয়তো ফি কাটতে পারে, সেটা কি ফি কাটবে, কীরকম গ্যাস ফি লাগবে সেটা তখনই তারা কিন্তু তার কিছুক্ষণ আগে বলে দিবে। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে বিস্তারিত ডিটেলস কখন কি লাগবে সম্পূর্ণটা জানতে পারবে। তো যদি কোনো গ্যাস ফি লাগে সেটাও আমি আপনাদেরকে ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই। তো এখানে আপনি আপনার কয়েনটা দেখতে পাবেন, BDXN কয়েনটা আপনার চলে আসবে ক্লেম করার পর, ঠিক আছে। এছাড়া আপনার যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, আমি সদা সর্বদা আজকে টেলিগ্রামেই থাকবো, আপনারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।